পোলাপান মদ চিনা গেছে।
ওরা আসলে অত সিনকেট ঠিক নেই, বাইরের বিয়ে খাওয়া দাওয়া
না, এটা সিম্পলের মধ্যেই থাকতো রে ভাই, কিন্তু যে আসলে বেলালের ভাই হলো জিনিসটা অন্যরকম ভাবে নিয়ে গেছে গা, বুঝছো ভাই?
আর মিস্টেক আসলে ওরা কয় লাভ নাই।
কারণ যাইরাম ফাজলামি হয় দুনিয়ার বেগেই করে। কিন্তু আমাকে একটা জিনিস ভুল হয়েছিল কি ভাই জানো? ভুলটা হচ্ছে আমাদের রাত 11টার পরে না 12টার পরে কাজটা করা উচিত ছিল।
যখন করে তখন রিল্যাক্সে বক্স বাজাইতাম।
বক্স টক্স বাজাইতাম, তখন আমাদের কাজটা করা উচিত ছিল।
হুম।
না ও বাড়ির বলা ও হন্দার রাইতে
তাও তাও সমস্যা হবো,
এই পাগল, আরে দৌড়াই হারি না, ও তো কয় কি ভাই আমারে
অড্ডাই ঠিক আছে, বাড়ির বলা ও হেসরাইতে খাবো নাকি?
না, এনে আবার একটা কথা আছে কি,
হনো
বাড়ির
তাও সমস্যা ছিল।
খায়া যদি আনন্দ না করা যায় তাহলে আর
বলা ও খাবো হন্দার রাইতে।
না, এনে আবার পাগল ফ্যামিলির মানুষজন আছে না গাদা, এটা বোঝার
নাচানাচি করার বিষয় আছে না।
আর আলা আলা বোধা এরা এরা এই জমিদার বংশ পাও নাই, হিন্দু বিয়া পাও নাই যে ওই ব্যক্তি ফ্যামিলির সামনে।
লাগবে। হ্যাঁ ই করলাম তা না, কিন্তু আসলে এটা তো আমাকে তো ধর্মে মনে করতে ভাই গো, এটা মাইনা নেয় না কেউ।
আবার এই বড় লোকই না যে বাপ বাপ মেয়ে একসাথে ড্রিঙ্কস করবো, বুঝো নাই?
হুম।
এটা কিচ্ছুই হইতো না যদি আঙ্গাল আইন আমার ঠিক থাকতো, কিচ্ছু হইতো না।
কিন্তু এটা লাতু ভাই বানিয়েছে মন থেকে যে আমি বাড়ির বলা আমি হন্দার রাইতেই খাবো, আমার ভাইয়ের বিয়া, মানে ওর মনের ভিতরের যেটা ও এটা প্রকাশ করতেছে, এটা আর কেন তুলনা দেয় না।
তাও সমস্যা হইতো, রাইতের কথা বললাম, তাও সমস্যা হইতো, রাইতে সাউন্ড বাড়াই দিত,
এই যে বিয়ার পরে একটা বিয়ার কাম করলাম ভাই, বুঝছাও? বুঝছাও কে তোমার মনে করো যে এই যে ঈদের পর একটা বিয়ার কাম করলাম, কুরবানি ঈদের পরে কাম করলাম, পোলায় থাকে সিঙ্গাপুর, আর পোলার বড় ভাইয়ের বিয়া করতে 10 লাখ টাকা খরচ করছে, আর বিয়ায় 12 লাখ টাকা খরচ বাজেট।
আর কানে বাজতোই না। হুম
আর ভাই কয়
মশা রে, ছোট ছোট মশা।
হুম
ভাই আমার বিয়ায় আমি 10 লাখ খরচ করছি, আমার ছোট ভাইয়ের বিয়ায় আমি 12 লাখ খরচ করবো। আমার ছোট ভাই জানি কইতে না পারে যে ওর বিয়ার চাইতে আমার বিয়ে কম খরচ করলো। সত্যি করে মনে করছে তাই করছে ভাই। আয়োজন কি মাথা নষ্ট। আর রাইতে মনে করো যে সব তো ওকেই আইনা কমপ্লিট, কিন্তু তোমার ওরা করলো কি সবকিছু কমপ্লিট দেয়া যার যার মতন শুয়ে পড়লো। ওরা ব্যাগটিয়ে মনে করো যে বন্ধু বান্ধবরা ব্যাগটিয়ে বয়ে জাহিদা খুইলা খাইলো, খায় না ব্যাগটিয়ে মনে করো যে রাত 4টা পর্যন্ত নাচানাচি করছে, কেউ দেখেও না কেউ বুকেও নাই।
রিল্যাক্স
তার আলো।
ভাই, দেহা দেখি না, একটা কথা কই তোমারে, মেন একটা কথা কই তোমারে, সমস্যা কোনটা? সমস্যা হয়েছে কি, এক চিপ খাইয়াই আরে চোরা ভালো না আর শুরু করে দেয়, এটা তো সমস্যা, তাছাড়া কোনো সমস্যা না। হ্যাঁ, ফ্যামিলি বসে একটা আলাদা ফাঁকা ঘর আছে, একটা সুন্দর মতো বইলে রিল্যাক্স, বাস রিল্যাক্স, খালি একটা ভাব ভাব থাকবে এটাই। হ্যাঁ, খাইয়া নেই চরে নৌকায় যাও।